আকাশটা আজ ভীষণ অস্থির, নীল রংটা কোথায় যেন হারিয়ে গেছে। পুরো পৃথিবীটাই ধূসর এক ছাইরঙা চাদরে ঢাকা। বাতাসে একটা অদ্ভুত ভারী নিস্তব্ধতা যা হাড় কাঁপিয়ে দেয়। পাখিরা দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে উঠছে, তাদের ডানায় যেন অজানা ভয়ের কাঁপন। গাছের পাতাগুলোও নড়ছে না, ভয়ে যেন পাথর হয়ে গেছে। মানুষ তখনও জানে না আজকের দিনটা কোনো সাধারণ দিন নয়। সূর্যের আলো আজ বড্ড তীব্র, চোখ ঝলসে দিচ্ছে, কিন্তু সেই আলোতে কোনো উষ্ণতা নেই, বরং একটা হিমশীতল আতঙ্ক যেন সবকিছুকে গ্রাস করে ফেলছে। সমুদ্রের ঢেউগুলো রাগে ফুঁসছে আর পাহাড়গুলো নীরবে কাঁপছে, যেন তারাও কোনো মহা বিপদের আঁচ পাচ্ছে। এই তো সেই প্রতিশ্রুত দিন, সেই সময় যখন আল্লাহ তাআলা ঘোষণা করবেন সময় এসে গেছে। আল্লাহ এই ঘোষণা যখন হবে, পৃথিবীর কোনো কোণেই শান্তি থাকবে না। মানুষ তখনও নিজেদের কাজ নিয়ে ব্যস্ত, কেউ ব্যবসা করছে, কেউ বাজারে হেঁটে যাচ্ছে, কেউ হাসছে, কেউ খাচ্ছে, আর ঠিক তখনই সব কিছু থমকে যাবে, যেন পৃথিবীর প্রতিটি শব্দ এক লহমায় থেমে গেল। বাতাসে সেই নিস্তব্ধতা এতটাই তীব্র হবে যে মনে হবে সময় নিজেই শ্বাস নিতে ভুলে গেছে। ইসরাফিল আলাইহিসসালাম তখন আরশের নিচে দাঁড়িয়ে আছেন। তার বিশাল দেহটা আলোর মতো জ্বলজ্বল করছে। হাতে ধরা আছে সেই মহাকাব্যিক শিঙ্গা, যার একটা ফুঁতেই শেষ হয়ে যাবে এই দুনিয়ার ইতিহাস। তার চোখে অশ্রু, হৃদয় কাঁপন। তিনি শুধু একটা নির্দেশের অপেক্ষায়, আল্লাহর আদেশ। চারপাশে লক্ষ লক্ষ ফেরেশতা দাঁড়িয়ে আছে, তাদের ডানাগুলোও নড়ছে না, কেউ শ্বাস নিচ্ছে না। সবাই স্থির, সবাই আতঙ্কিত। তাদের নীরব প্রার্থনার ভয়ে জমে থাকা নিঃশ্বাসগুলো যেন মহাবিশ্বের সবথেকে ভারী নিস্তব্ধতা তৈরি করেছে। অবশেষে আরশিল আজিম থেকে ধ্বনি আসবে, ইয়া ইসরাফিল ইনফুক ফিসসুর, হ্যাঁ ইসরাফিল, ফুঁ দাও শিঙ্গায়। মুহূর্তের মধ্যে ইসরাফিল আলাইহিসসালাম গভীর শ্বাস নেবেন আর শিঙ্গাটা মুখে তুলবেন, আর সেই মুহূর্তে পুরো মহাবিশ্ব স্তব্ধ হয়ে যাবে, এক নীরব শূন্যতা, তারপর এক বিকট শব্দ। ফুৎকারের সেই ধ্বনি এতটাই ভয়ঙ্কর হবে যে মনে হবে পৃথিবীর বুকটা ছিঁড়ে যাচ্ছে। পাহাড়গুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, তাদের বিশাল দেহগুলো ধুলোয় মিশে যাবে, আকাশ ছিঁড়ে যাবে, তারকারা আকাশ থেকে ছুটে পড়বে যেন নিভে যাওয়া আগুনের স্ফুলিঙ্গ। সূর্য চাঁদকে গিলে ফেলবে, তাদের জ্যোতি মিলিয়ে যাবে এক চিরস্থায়ী অন্ধকারে। সাগর ফুঁসে উঠবে, তার পানি আগুনে পরিণত হবে, উত্তাল ঢেউগুলো যেন আগুনের শিখার মতো নৃত্য করবে। পৃথিবীর প্রতিটি প্রাণ ভয়ে কাঁপবে, তাদের অস্তিত্বের শেষ কম্পন অনুভব করবে। মানুষ তখন পাগলের মতো দৌড়াতে শুরু করবে, কিন্তু কোনো পথ পাবে না। কেউ চিৎকার করে বলবে, ইয়া আল্লাহ, রহমত। কেউ বলবে, এটা কি কিয়ামত? মা নিজের শিশুকে ভুলে যাবে, তার মমতা শুকিয়ে যাবে মহাবিপদের ভয়ে।
ভাই ভাইকে চিনবে না, সম্পর্কের সব বাঁধন ছিঁড়ে যাবে। মানুষ তখন শুধু বাঁচার পথ খুঁজবে। কেউ পাহাড়ের দিকে ছুটবে, কিন্তু পাহাড় ভেঙে পড়বে তার গায়ে। কেউ মাটিতে পড়ে বলবে সুবহান আল্লাহ, কিন্তু তখন তওবার দরজা চিরতরে বন্ধ। পৃথিবী তখন আগুনে ঘেরা এক কারাগার, বাতাসে শুধু ধোঁয়া আর ছাই, শ্বাস নেওয়াও দুষ্কর। ভূমিকম্পের পর ভূমিকম্প, বজ্রপাতের পর বজ্রপাত, মাটি ফেটে যাচ্ছে, সেখান থেকে গলিত লাভা আর আগুন বের হচ্ছে। নদীগুলো শুকিয়ে গেছে, তাদের তলদেশ ফেটে চৌচির। মানুষের চিৎকারে আকাশ কেঁপে উঠছে। সেই চিৎকারে যেন মহাবিশ্বের শেষ আর্তনাদ। কেউ বলছে, আমাদের একটু সময় দাও, কিন্তু সময় শেষ। ফেরেশতারা আকাশে কাঁপছে, এমনকি তারাও নিজেরা ভয়ে আছে। জিবরাইল আলাইহিসসালাম মাথা নিচু করে আছেন, মিকাইল আলাইহিসসালাম কাঁদছেন। আকাশের প্রতিটি দরজা খুলে যাবে, মেঘ ছিঁড়ে যাবে, বজ্রপাতের আলোতে জ্বলে উঠবে দুনিয়া। শহরগুলো ধসে পড়ছে, বিল্ডিংগুলো মাটির সাথে মিশে যাচ্ছে, নদীর পানি লাল হয়ে গেছে আগুনের প্রতিফলনে, আকাশ রক্তের মতো লাল। প্রাণীরা দিক বিদিক ছুটছে, পাখিরা মারা গিয়ে মাটিতে পড়ে যাচ্ছে, মানুষ হারিয়ে যাচ্ছে ধোঁয়ার ভেতর। পৃথিবী তখন এক অচেনা নরকে পরিণত হয়েছে, যেখানে শুধু ধ্বংস আর বিশৃঙ্খলা। মানুষের চিৎকার আর আগুনের গর্জনের মাঝে ইসরাফিল আলাইহিসসালাম দাঁড়িয়ে আছেন, তার মুখে শিঙ্গা। আল্লাহর আদেশে ফুয়ের শব্দে শেষ হয়ে গেল দুনিয়ার অস্তিত্ব। সব প্রাণ থেমে গেল, সব শব্দ নিঃশেষ। কিছুক্ষণ পর শুধু নিস্তব্ধতা, এমন এক নিস্তব্ধতা যা আগে কখনো ছিল না। এ যেন মহাবিশ্বের শেষ দীর্ঘশ্বাস। ইসরাফিল আলাইহিসসালাম এখন একা দাঁড়িয়ে আছেন। তিনি তাকিয়ে দেখছেন চারপাশে কিছু নেই, না আকাশ, না মাটি, না মানুষ, না প্রাণী, শুধু ধোঁয়া আর অন্ধকার, এক অনন্ত শূন্যতা। তখন তিনি বললেন, ইয়া রব, কে রইল এখন? আল্লাহ তাআলা বলবেন, আজ আছি শুধু আমি, আল ওয়াহিদ, আল কাহার, সব কিছুর স্রষ্টা, সব কিছুর ধ্বংসকারী। আল্লাহ বলবেন, হ্যাঁ ইসরাফিল, মৌত, অর্থাৎ হে ইসরাফিল, তুমি মৃত্যুবরণ করো। আর সেই মুহূর্তে ইসরাফিল আলাইহিসসালাম পড়ে যাবেন। তার বিশাল দেহ নিস্তব্ধ মহাশূন্যে নিঃশেষ হয়ে যাবে। এখন আর কেউ নেই, না ফেরেশতা, না মানুষ, না আলো, না শব্দ, কেবল আল্লাহ একা, অনন্ত, সর্বশক্তিমান। মহাবিশ্ব নিঃশব্দ। কত যুগ কেটে যাবে কেউ জানে না। সময়ের কোনো মানে থাকবে না, শুধু নিস্তব্ধতা, শুধু শূন্যতা। তারপর একদিন আল্লাহর কণ্ঠ আবার প্রতিধ্বনিত হবে, ইয়া ইসরাফিল কুম ওয়াইন ফুক ফিসসুর, হ্যাঁ ইসরাফিল, ওঠো এবং আবার ফুঁ দাও সিংগায়। ইসরাফিল আলাইহিসসালাম পুনর্জীবিত হবেন আল্লাহর ইচ্ছায়। তার চোখ খুলবে, তার হাতে আবার সেই শিঙ্গা। এবার ফুঁ হবে ভিন্ন, এটা ধ্বংসের নয়, বরং পুনর্জীবনের ঘোষণা। শিঙ্গার শব্দ ছড়িয়ে পড়বে আকাশ আর মাটির প্রতিটি কোণে। কবরগুলো কেঁপে উঠবে, মাটি ফেটে যাবে, হাড়গুলো একত্রিত হবে, মাংস তৈরি হবে, আত্মা ফিরে আসবে দেহে। মানুষ কবর থেকে উঠতে থাকবে একে একে, চোখে ভয়, মুখে বিস্ময়। তারা দৌড়ে চলবে একদিকে, হাশরের ময়দান, বিচারের প্রান্তর। সূর্য তখন মাথার উপরে মাত্র এক হাত দূরে। মানুষের ঘাম নদীর মতো বইছে, কেউ হাঁটু পর্যন্ত, কেউ কোমর পর্যন্ত, কেউ পুরোপুরি ডুবে গেছে নিজের ঘামে। কেউ বলছে ইয়া আল্লাহ রহমত, কেউ কাঁদছে, কেউ কাঁপছে, কেউ আশা করছে ক্ষমা। এইভাবেই শেষ হবে প্রথম ফুৎকারের অধ্যায়। দুনিয়া শেষ, এখন শুরু হবে বিচার, হিসাব, প্রতিফল। আর তখন মানুষ বুঝবে এই দুনিয়া ছিল শুধু এক পরীক্ষা, আর আসল জীবন এখনই শুরু হলো। আল্লাহু আকবার।